আচ্ছা, এই ডিস্ট্রিক্টে আর একটা খুব বড় প্রজেক্ট এসছে অলরেডি। খুব ভালো লাগছে এটা বলে, আমার খুব ভালো লাগছে যে এই প্রজেক্ট অলরেডি স্যাংশন হয়ে গেছে। সেই স্যাংশন হচ্ছে প্রায় 14,000 কিলোমিটার, 14,000 সার্কিট কিলোমিটার আমরা কিন্তু এই যে বেয়ার কন্ডাক্টর রয়েছে সেটা কিন্তু আমরা কেবিলে কনভার্ট করে দেবো, যাতে গ্রামগঞ্জে কিন্তু আর কোনো বেয়ার কন্ডাক্টর থাকবে না। এটা অলরেডি স্যাংশন হয়ে গেছে এবং এর কাজটা অলরেডি শুরু হয়ে গেছে, ঠিক আছে। এবং এইটা একটা হিউজ টাকার কাজ, প্রায় হচ্ছে 817 কোটি 35 লক্ষ টাকার কাজ, 817.45 ক্রোর। এটা হচ্ছে এই টাকাটা, হ্যাঁ, 817 কোটি টাকার কাজ এইটা আমরা করছি। এবং এর সাথে সাথে আমরা যেখানে 11 কেভি লাইন যেখানে ওভারলোডেড আছে সেরকম 25টা ফিডারকে আমরা বাইফার্কেশন করার চেষ্টা করছি, যাতে আমরা মানুষকে ভালো পরিষেবা দিতে পারি। আচ্ছা, আরেকটা হয়েছে যে আমাদের
এখানে একটা প্রশ্ন, এটা কতদিনের মধ্যে শেষ হবে?
এটা মোটামুটি আমাদের শেষ 2 ইয়ার্সের প্রজেক্ট, হ্যাঁ।
2 ইয়ার্সের প্রজেক্ট আর প্রজেক্ট 2 ইয়ার্স, এবার যত তাড়াতাড়ি আমরা করতে পারবো।
আরেকটা হচ্ছে।